আলেমদেরকে কষ্ট দিয়া নিরীহ মানুষদের উপর জুলুম কইরা আজকে এমন ভোগান্তি কপালে আনছো, দেশে তোমার মৃত্যু হতে পারে না হতে পারে। কথা কন ঠিক কিনা? একটা আলেম মন খুলে কথা বলতে পারে নাই, একটা আলেম ইচ্ছা মতো বয়ান করতে পারে নাই, জিহাদের কোনো বয়ান করতে পারে নাই। এই জালেম সরকারের কারণে আহমদ শফির মতো মানুষ আল্লাহু আকবার ইন্তেকাল করেছে। এই জালেম সরকারের কারণে নূর হোসেন কাসমির মতো মানুষ জেলবন্দি হয়েছে। এই জালেম সরকারের কারণে বাবুনগরের মতো জেলবন্দি হয়ে মারা গেছে। এই বাবা এই যে জালেম সরকারের কারণে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জেলখানায় বাইরে হয়ে মৃত্যুবরণ করেছে। জালেম সরকারের কারণে সাখাওয়াত হোসেন রাজিকে বছরকে বছরে জেলখানায় থাকতে হয়েছে। জালেম সরকারের কারণে জসিমউদ্দিন রহমানীকে পিতা, স্ত্রী এবং পুত্র সন্তান সব কিছুতে বঞ্চিত করেছে। জালেম সরকার কারণে আল্লামা মামুনুল হককে, নিষ্পাপ মানুষটাকে অপমান দেওয়া জেলখানায় বন্দী করেছে। আল্লাহ পাক বলে, রোনে কি ওয়াক্ত জব রোয়া নেহি, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं, जागना है जागले आफला के साया तले, हशर तक सोया करोगे खाक के साया तले। अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, हे खाक अपनी फितरत में न नूरी है ना न नूरी। এ আমার ভাইয়েরা, এই জন্য ওই জায়গায় কোনো আসমানের পানি পৌঁছে না, জমিনের পানি পৌঁছে না, ঝর্ণার পানি পৌঁছাইতে পারবেন না, আবে হায়াতের পানিও পৌঁছাইতে পারবেন না, জমজমের পানিও পৌঁছাইতে পারবেন না। শুধু বান্দার গুনাহগার বান্দা যখন গুনার কথা স্মরণ কইরা চোখ দিয়া মেহমান অতিথির বাড়িতে যাইতে বড় লজ্জা লাগে। স্বামীকে স্ত্রী বলে, ও স্বামী, একটা ভালো দামের ক্রিম এনে দাও না, মুখের এই কালো দাগ নিয়া বেড়াইতে যাইতে বড় লজ্জা লাগে। এবার বোন বলে, ভাই একটা ক্রিম এনে দাও না, মুখের কালো দাগগুলা বড় বিশ্রী লাগে, এই কালো দাগ লইয়া কোনো মানুষের সম্মুখে যাইতে বড় লজ্জা লাগে। এবার ভাই তার জন্য ক্রিমের ব্যবস্থা করে, স্ত্রীর জন্য স্বামী করে, কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক বলে, হে আমার বান্দা, তোমার অন্তরের ভেতরে যে কুফরির গুনাহটা ঢুইকা কালো হয়ে গেছে, শিরকের গুনাহটা ঢুইকা কালো হয়ে গেছে, বেদাতের গুনাহটা ঢুইকা কালো হয়ে গেছে, মা বাবার সাথে নাফরমানির গুনাহটা কইলা কালো হয়ে গেছে, বেনামাজি হইয়া যে গুনাহটা কইরা কালো হয়ে গেছে, বেরোজা রাইখা যে গুনাহ পইরা কালো হয়ে গেছে, হিংসা করার কারণে যে কালো দাগ পড়ে গেল, অহংকার করার কারণে যে কালো দাগ পড়ে গেল, লোভের করার কারণে যে কালো দাগ পড়ে গেল, রিয়া ইবাদত করার কারণে যে কালো দাগ পড়ে গেল, মিথ্যা কথা বলার কারণে যে কালো দাগ পড়ে গেল, চুরি করার কারণে যে কালো দাগ পড়ে গেল, ডাকাতি করার কারণে যে কালো দাগ পড়ে গেল, ফেন্সিল ইয়াবা বাবা আর এগুলা খেয়ে যে কালো দাগ পড়ে গেল, নাফরমানি জিনা করতে করতে কালো দাগ পড়ে গেল, এই দাগটা লইয়া আরে আকেল না হো গাফেল তুঝে দুনিয়া সে জানা হে তুই লালা। আমার মেয়েরা জোশ মে যখন আল্লাহর দরিয়া জোশ লাইগা যাবে, এবার আল্লাহু আকবার, এবার কলবটা দেখবেন পরিষ্কার, এবার আল্লাহর মুস্কি হাসি দিবেন। ওই যে জান্নাতের সামনে সত্তর হাজার ফেরেশতা, এক একজনের হাতে একটা একটা ফুলের মালা আছে, এবার এরা বুঝা পালাবে এই জান্নাতি হবে। এবার ওই ফুলের মালা দিয়া ফেরেশতারা এবার ওই মানুষটার গলার ভেতরে ফুলের মালা দিয়া উপরে উঠে নাচতে আরম্ভ করে দিবে। পিছনে আছে আশি হাজার গেলমান, তারাও ফুলের মালা দিবে, এবার ফালামার নাচতে আরম্ভ করে দেবে। পিছনে আছে পঁচিশ লক্ষ হুর, অর্থাৎ সাড়ে ছাব্বিশ সাড়ে ছাব্বিশ লক্ষ ফেরেশতা গেলমান হুর মিল্লা সাড়ে ছাব্বিশ কোটি ফেরেশতা এবং হুর গেলমান মিলাইয়া এবার আল্লাহ পাক আপনারে এদেরকে ডাইনে রাখবেন, এদেরকে বামে রাখবেন, এদেরকে সামনে রাখবেন, এদেরকে পিছনে রাইখা জান্নাতের গাড়িতে বসাইয়া জান্নাতুল ফেরদাউসে পাঠাইয়া দিবে। নাই থাকবে কত লক্ষ গাড়ি? সাড়ে ছাব্বিশ লক্ষ। কত লক্ষ? প্রথম সত্তর হাজার, পিছনে আশি হাজার, কত? দেড় লক্ষ হয় না? পিছনে আছে পঁচিশ লক্ষ হুর, পঁচিশ লক্ষ হুর আর দেড় লক্ষ, সাড়ে ছাব্বিশ লক্ষ। এবার সাড়ে ছাব্বিশ লক্ষ হুর গেলমান ফেরেশতারাও এবার মজা পাইবে, এই জান্নাতে যাবে। এদেরকে এবার আল্লাহ পাক এই বান্দাটাকে একটা গাড়িতে বসাইবেন। এই গাড়ির নাম হবে দুনিয়ার কোনো প্রাডো গাড়ি না, এই প্রধানমন্ত্রী যেই গাড়িতে বসে এত সুদূর বুদুর গাড়ি না, একটা গাড়িতে বসাইবে। ডাইনে কিছু গাড়ি থাকবে, বামে কিছু গাড়ি থাকবে, পিছনে কিছু গাড়ি থাকবে, সামনে কিছু গাড়ি থাকবে, উপরে গাড়ি থাকবে, নিচে গাড়ি থাকবে। সুবহানাল্লাহ কবেন না? দুনিয়ার মানুষ এই সাড়ে ছাব্বিশ লক্ষ হুর গেলমানার ফেরেশতার হাতে সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ি দিবে। সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ির ভেতরে মাঝখানে এবার একজন আদনা আদনা উম্মতি মোহাম্মদীকে, যার কলবটা পরিষ্কার, তারে মাঝখানে বসাইয়া ধাক্কা দিয়া গাড়ি চালাইয়া চালাইয়া জান্নাতের গেটে পৌঁছাইয়া দিবে। ও আমার মেয়েরা, এবার আপনি শোনেন, আপনি যেই গাড়ির উপরে বসবেন দুনিয়ার কোন প্রধানমন্ত্রী গাড়িতে বসলে আর কয়টা গাড়ি যায় সামনে? একশো, দুইশো, চারশো, পাঁচশো, এক হাজারে গাড়ি যাক, পিছনে এক দুই হাজার চার হাজার বেশি না, কথা কন ঠিক কিনা? আপনি হবেন আখেরাতের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট। আপনার ডাইনে থাকবে গাড়ি, বামে থাকবে গাড়ি, পিছনে থাকবে গাড়ি, সামনে থাকবে গাড়ি, উপরে থাকবে গাড়ি, নিচে গাড়ি থাকবে। প্রধানমন্ত্রীর গাড়ি শুধু সামনে আর পিছনে থাকতো। ওই গোপালগঞ্জ থেকে রওনা দিলে ঢাকার ভেতরে দিয়া যাইত। এই রাস্তার ভেতরে কোনো মানুষদেরকে আর চলাচল নিষেধ করে দিত, কারণ প্রধানমন্ত্রী যাইব, কথা কন ঠিক কিনা? আর যাওয়ার রাস্তা নাই। এমন জায়গায় যাব, আলেমদেরকে কষ্ট দিয়া নিরীহ মানুষদের উপর জুলুম কইরা আজকে এমন ভোগান্তি কপালে আনছো, দেশে তোমার মৃত্যু হতে পারে না হতে পারে, কথা কন ঠিক কিনা? একটা আলেম মন খুলে কথা বলতে পারে নাই, একটা আলেম ইচ্ছা মতো বয়ান করতে পারে নাই, জিহাদের কোনো বয়ান করতে পারে নাই। এই জালেম সরকারের কারণে আহমদ শফির মতো মানুষ আল্লাহু আকবার ইন্তেকাল করেছে। এই জালেম সরকারের কারণে নূর হোসেন কাসেমীর মতো মানুষ জেলবন্দি হয়েছে। এই জালেম সরকারের কারণে বাবুনগরের মতো জেলবন্দি হয়ে মারা গেছে। এই বাবা এই যে জালেম সরকারের কারণে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জেলখানায় বাইরে হয়ে মৃত্যুবরণ করেছে। জালেম সরকারের কারণে সাখাওয়াত হোসেন রাজিকে বছরকে বছরে জেলখানায় থাকতে হয়েছে। জালেম সরকারের কারণে জসিমউদ্দিন রহমানীকে পিতা, স্ত্রী এবং পুত্র সন্তান সব কিছুতে বঞ্চিত করেছে। জালেম সরকার কারণে আল্লামা মামুনুল হককে, নিষ্পাপ মানুষটাকে অপমান দেওয়া জেলখানায় বন্দী করেছে। আমার ভাইয়েরা, সেই দিন হয়ে যাবেন আপনার প্রধানমন্ত্রী, ডাইনে আপনার গাড়ি থাকবেন, বামে আপনার গাড়ি থাকবে, সামনে গাড়ি থাকবে, পিছনে গাড়ি থাকবে, উপরে গাড়ি থাকবে, নিচে গাড়ি থাকবে। শোনে না, আপনি যে গাড়িতে বসবেন গাড়ির নাম আল্লাহ দিয়েছে ইলিশ টিলিশ গাড়ি না, আল্লাহ আকবার বলে, ইলিশ গাড়ি নাম দেয় নাই, ওই গাড়ির নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর গাড়িতে তোমার বসাইয়া দিবে। বসার পরে আল্লাহ কইবে, এই বেড়া দুনিয়ার জিন্দেগি অবস্থায় কি খবর, তুই যে ডাইনে বামে গাড়ি পাইয়া সব কিছু ভুইলা গেছ। কয় হ্যাঁ হ্যাঁ, কি যেন একটা মনে হয়। কয় হ্যাঁ, আমার স্ত্রীর কথা মনে আছে। আল্লাহ আকবার বলেন। এই জন্য আলেম আমাদের স্ত্রী হইলে রাত্রেবেলা তাহাজ্জুদের যদি একটা আলেম থেকে শিখতে পারে, একজন আলেমের কাছে একজন স্ত্রী গেলে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, একটু পর্দায় থাকতে হয়, কথা কন ঠিক কিনা? এবার এবার আল্লাহ পাক এবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গাড়িতে বান্দাকে বসাইবে। কয় আল্লাহ দীর্ঘদিন স্ত্রীর সাথে দেখা হয় না, কয় সেও তো পাশ করছে, কয় তাহলে কি করবো, দুইজন আলাদা আলাদা যাইবানি। স্ত্রীর সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ি, পুরুষের স্বামীর সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ি। এবার স্বামী কইব না দীর্ঘদিন তার দেখি না, সেও আমার দেখে না, দোনো জানব হই ইশারে হো চুকে, হাম তুমহারে তুম হামারে হো চুকে, তু মেরে নজদীক হরদম লেকে मैं अंधा हो फिर बख्शे नूरे बसीरत जिससे तू आवे नजर। এ আল্লাহ, স্ত্রীকে এবার এক গাড়িতে বসাইয়া দাও না, স্ত্রীকে ডাইনে বসাইয়া দিবে। এবার তোমরা যেই দুইজনে যেই গাড়িতে বসবে এটার নাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ। স্ত্রীর সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ি, স্বামীর সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ি, তের পঞ্চাশ লক্ষ গাড়ি লইয়া এবার জান্নাতের দিকে রওনা দিবে। ডাইনের গাড়ির নাম সুবহানাল্লাহ, বামের গাড়ির নাম আলহামদুলিল্লাহ, পিছনের গাড়ির নাম আল্লাহু আকবার, সামনের গাড়ির নাম দুরূদ শরীফ, উপরের গাড়ির নাম কোরআন তেলাওয়াত, নিচের কার্পেটের নাম হবে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার জান্নাতের গেটে যাইয়া গাড়ি থাইমা গেছে, সবাই এবার ওখানে নামাই দিয়া সব গাড়ি হাসর ময়দানে চলে গেছে। এবার জান্নাতের গেটে যাইয়া এবার দরজা নক করেছে, দরজাও খুলে গেছে। এবার স্ত্রী কয় খাড়াও মিয়া, এবার তুমি একটু পরে যাও, আমি আগে একটু জান্নাতটা দেখা নই, সব বিছনা টিছনা ঠিক আসেনি। স্ত্রী যায় কইব আরে মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবি বাশার, দুনিয়াতে এমন চোখ কোনোদিন এমন জান্নাত দেখে নাই, কান কোনোদিন শোনে নাই, কোনো কলব কোনোদিন কর্ণ শ্রবণ এ উপলব্ধি করতে পারে নাই। এবার জান্নাতি স্ত্রী যে অবাক হয়ে যাবে, স্ত্রীকে স্ত্রী স্বামীর বলবে ঢোকেন, এবার স্বামী স্ত্রী ঢুকবে, দুইটা ডাইনে বামে তাকাইয়া তাকানোর ভেতর দিয়ে একটা গাছের দিকে নজর যাবে, গাছ যে জান্নাতের গাছ এত সুন্দর হয়, গাছের দিকে তাকাইয়া স্বামী স্ত্রী দশ হাজার বছর পার কইরা দিবে। এবার দশ হাজার বছর পার করার পরে হুরগেল মানটা চিমটি দিব, কি মিয়া গাছ দেখে পাগল হইল হইবনি, আর সামনে চলেন, সামনে চলা আরম্ভ করে দিছে। সামনে যায় দেখে একটা হুর, আল্লাহু আকবার বলেন, হুর গলমা জিতনে নিয়ামত হায় তো, হুর গলমা জিতনে নিয়ামত হায় তো, সবসে বেহতর নিয়ামত दीदार तो, जन्नत दो जग से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, बातू दो जग जन्नत आए दिल रोबा, बेतु जन्नत दो जग आए जा फजा। अल्लाह बेस्ते आजा के आजारे नबाशात, बेस्ते आजा के आजारे नबाशात, কাছে রাবা কাছে কারে নবাশাত। এবার হুরের দিকে যখন স্বামীর নজর যাবে, হাইরি এত সুন্দর হুর, কোনোদিন চিন্তা করতে পারে নাই। হুরের মাথার থেকে নিচে চাওয়ার আগ পর্যন্তই যখন যেই জায়গায় চোখ লাগছে, কল্পনা করতে করতে আরো দশ হাজার বছর পার হয়ে যাবে। আল্লাহ আকবার।
এই আমার দুনিয়ার মানুষ, কলবে সালিম যদি কেউ অর্জন করতে পারেন, এবার বলবে এ জান্নাতের মালিক, সামনের দিকে যান না, এটা তো কিছুই না, সামনের দিকে যাইবে আর উপর থেকে বৃষ্টির মতো ফোঁটা আরম্ভ হবে, বৃষ্টির ফোঁটার মতো পড়তে আরম্ভ হয়ে যাবে। বৃষ্টির ফোঁটা যেমনি ভাবে কত ফোঁটা পরে বৃষ্টি আরম্ভ হইলে, জান্নাতের সামনের দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের ভেতরে দিয়া উপর দিয়া বৃষ্টির ফোঁটার মতো হুরগুলা পড়তে আরম্ভ করে দিবে। সুবহানাল্লাহ। যাইতে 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 আল্লাহু আকবার, এবার তার যে বিছনা পাটি, তার যে কম্বা, তার যে খাট, এই খাটের কাছে চইলা যাবে। দেখবে যে খাট বিছানা আছে, খাটের উপরে যে জাজিমটা, এই জামিনটা যোজন জমিন থেকে আসমান পর্যন্ত ওই পরিমাণ মোটা। সুবহানাল্লাহ, ওই পরিমাণ মোটা কেমনে উঠবে? আল্লাহ পাক কলবের সাথে আর সব কিছুর সাথে সেটিং করে দেবেন। কলবে কইব মনে মনে নিচে নামতে হবে, নাইলে উঠবো কেমনে? ওই জাজিম আসমানের উপরে জাজিম, ওইটা ছোট হইয়া এবার নিচে নাইমা যাবে। বান্দা যেখানে কদম ফালাইবে ওই জাজিমটা নিচু হইয়া বান্দার পায়ের নিচে চলে আসবে।